Hello friends, good morning. আজকে হচ্ছে 20 তারিখ সানডে। সারা সকাল থেকে উঠে লস্যি খাবো মা, লস্যি খাবো মা। চিনি দিয়ে দিলাম, তো 2 মিনিটে বানিয়ে দিই লস্যি। চলো এই যে সবটা দিয়ে দিলাম।
এটা কম এসছি, একটু বেশি করে দাও না,
উই বাবারি বাবারি, কম কি করে লেগে যাচ্ছে তোমার?
এটা ভর্তি হবে না।
ভর্তি হয়ে ওটা বেঁচে যাবে, আমি জানি না হিসেব।
কাইকে মধ্যে করো ফার্স্টে, এটার মধ্যে কেন যাচ্ছ? এটা বাইরে রাখবে
কোনটা? একটু জলটা খুলে দাও না মা, একটু ধুয়ে দিয়ে দিই এটা সুন্দর করে। জল তো লাগবে, এটা সুন্দর করে ধুয়ে দিই। নষ্ট নষ্ট করেও কী লাভ, নষ্ট করে এটা তো ফেলাই যাবে না।
না। কি হচ্ছে? ডিম হচ্ছে না কেন? আওয়াজ হচ্ছে না।
চলো, সকাল থেকে আমাকে বলছে মা, ব্রাশ করার থেকে বলছে যে, কালকে বলেছিলাম একবার যে ঠিক আছে কালকে সানডে লাস্সি বানিয়ে দেবো। ওরে বাবারে, সবার থেকে আগে তো ঘুম থেকে উঠে যাবে। সানডেতে আমরা একটু যদি শোবো তার উপায় নেই। চলো একটু বিট লবণ দিলাম, চিনি দিলাম,
যেমন কম ছি, এটা বেকার লাগবে।
আর দিলাম হচ্ছে দই। এটা অনেকটা, তুমি বুঝতে পারছো না, এটা কম নয়, এটা অনেকটা, ঠিক আছে? চলো
অন করো ওটা, ওই যে ওটা।
কোনটা সুইচটা? আমি তো ভাবলাম সুইচটা অন করে না করেই যদি করা যায় তো তাহলে ভালো হয়।
ও অন করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, একবার ছেড়ে দাও, একবার ছেড়ে দাও, একবার করে ছেড়ে দাও। চলো দেখি কি হচ্ছে,
কি হচ্ছে এটার মধ্যে? এ বাবা ফুটেছে।
কি ফুটেছে? বাবল। চিনিটা গলেছে কিনা সেটাই দেখছি, গলে গেছে। চলো, আহা হা হা রে
জোরে করলে
সানা, হয়ে গেছে, রেডি, নিয়ে যা,
আয়।
আয়। ও সারা, আমি একদম সমান গ্লাসে দিই বন্ধুরা, কেউ কম কেউ বেশি নয়। একদম একই সাইজের যে কোনো জিনিস আমি দুটো কিনি, একই কাপ হলেও দুটো কিনে আমরা চা খাই বা এদেরকে। খাও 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 খাও, আক্কার মাক্কার দুটো সমান আছে, নাও।
আমি বসাতে
কি নাটক দেখেছো?
আমি এই বড় কাজটা নেব।
হ্যাঁ তুই নে, এদিকে সামনে সামনে।
একটা লাগছে,
ভালো লাগছে, ভালো লাগছে। এনে এনে একটু নিবি তো নে তোরা, আমি এতটা খাবো না। আমি এতটা বলতে এত বেশি কি হয়, কিন্তু আমার অতটা খাবার নেই। খা, খেতে পারলে খায় না।
খুব দারুণ।
দারুণ।
হ্যাঁ
তো এদিকে বলো, গোপটা কত বড় হয়েছে দেখ, কার গোপ হয়েছে দেখে? বাবা তোর হয়ে গেছে। এনে গোপটা দেখিয়ে দাও, বড় বড় গোপ হচ্ছে দেখেছো? চলো টাটা,
মানে জোরে জোরে
চলো। এ দেখো কি করছে বলো তো, একটু জল দিয়ে গুড় গরম করলাম, এটা আঠালো আঠালো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি মৌরি। চিৎকার করো না সারা। মৌরি সানা ঘিটা দিয়ে জানা মাম্মা, ওই ঘি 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 ঘি, হ্যাঁ বুঝে পেয়েছিস। আর সামান্য একটু ঘি দিই, তাতে খুবই সামান্য, দেখো দেখো, তাতে কি হবে বলো তো, গন্ধটা ভালো হবে। কি বানাচ্ছি, মেন ইনগ্রেডিয়েন্ট ওইখানে আছে বন্ধুরা। রবিবার সকালবেলায় বানাচ্ছি। ওরা তো এখন লস্যি খেলো, আমিও একটু খেলাম, তো এখনো মনে হয় খেতে পারবে না, যাই হোক বিকেলে খাবে। বানিয়ে রাখলাম, বুঝেছো, বানিয়ে রাখলাম। বানাতে যখন এই দুটো হাত শুধু, তখন কি আছে, ওই গন্ধ শুকে শুকে চলে এসছে।
গন্ধ এটা কি গন্ধ
এটা এটা সারা কোনোদিন খায়নি জানো বন্ধুরা, বন্ধ করে দিয়ে এবার বন্ধ করে দিলাম। আর ইয়ে করে সারা কোনোদিন খায়নি। এটা কি নাম বলেছিলাম
আমি জানি না। দিদিকে বলো, দিদি এখনটা
না তো এটার নাম আমি বলেছিলাম যেদিন আনি খই।
মারটা খাই।
না না এইভাবে না, এটা গরম, একটা খাই তো কে খায়, আমি যে বানাই কে খায়, বাইরের লোক খেতে।
এটা টেস্ট করে বুঝে যাবে কই এটা।
কত নাটক, কত নাটক দেখো তুমি। খই মনে আছে ওর? আর ওর এত শার্প ব্রেন না, পড়তে বসে না বলে তাই পড়তে এখনো সকাল থেকে পড়তে বসেনি। আমি বসাবো, তাহলে আমার কিছুটা কাজ এগিয়ে দিয়ে যদি আমি পড়তে বসাই তাহলে আমার পড়াতে ধৈর্য হয়, তার কারণ ও তো পড়তে চায় না।
ও গই গই লাড্ডু করবে।
শোনো আমি বলি, এক এক হ্যাঁ হ্যাঁ কি বলতো, ও তো পড়তে চায় না, আর একটু দিয়ে দিই, কারণ বেশি মিষ্টি লাগলে আমার ভীষণ বিরক্ত লাগে, হালকা হবে তাহলে।
মা দাঁড়া, এটা লাড্ডু করবে। ও আমার ডাটা বুটে না।
তো কি বলতো, দুনিয়ার কাজ ফেলে তুমি যদি পড়াতে বসাও আর না পড়ে ডিস্টার্ব করে, তখন আরও রাগ ধরে যাবে, সত্যি বলো, সত্যি কি না? আর কিছুটা কাজ এগিয়ে তুমি যদি, তোমার হাতে যখন সব কাজ, কিছুটা এগিয়ে তুমি যদি পড়তে বসাও, তখন তুমিও একটু ফ্যানের নিচে রেস্ট নিলে, তখন যদি
মা তুমি কষ্ট করলে এটা কিসের?
হাত দিও না, হাত দিও না, ভালো লাগছে না।
আমি তুমি কষ্ট করো তাই জন্যে।
ঠিক আছে, তাহলে তুমি বুঝতে পারো যে আমি কষ্ট করি, তুমি রিয়েলাইজ করো আমি এটাতেই ধন্য আর কি, যে না মা কষ্ট করে, এটা যে আমার একটা বাচ্চা রিয়েলাইজ করেছে তার জন্য আমি আন্তরিকভাবে ধন্য।
হ্যাঁ, গরম পড়ে যাচ্ছে।
এটা তুমি ভাবছো এখন এভাবে খেয়ে নি, এটা গরম আছে, কে খাবে মা? তুমি তো খাবে।
এটা কি
হ্যাঁ,
ঘি বটে, একটা পড়ে আছে
ঘি, ঘিয়ের গন্ধ দিয়েছি একটুখানি, ঘি
না, ঘি রে ঘি, এটা ঘি ছিল নামটা।
কম,
আর খুব মিষ্টি ভিতরটা।
মিষ্টি তো হবেই।
একটা পড়ে আছে, আমি খেয়েছি,
ঠিক আছে,
বোঝা গেল ঘি এটা।
এটা কি আমি এখন হাত দিতে পারবো? তোমাদের কি মনে হয়? গরম নেই? বাবড়ি বাবড়ি, আমি পারবো না বাবা। এগুলো যদি এমনি এমনি খাওয়া হয় বন্ধুরা, ধরো আমি এটাই একটু তুলে বাটিতে নিয়ে খেলাম ধরো এইভাবেই, তাতেই কি অসুবিধা আমার যে আমাকে মুঠো করে করে এই গরমের মধ্যে করতে হবে, তাই না বলো? মানুষ না পারলে এরকমই বলে। ঠিক আছে, চলো। তো রবিবারের সকালটা তো ওরা লাসি খেলেও খেতে পারবে না এখন, যদি একটু আধটু খায় খাবে, আমি একটু একটু খাবো আর রেখে দেবো, এই কড়াইটাতেই রেখে দেবো ঢেকে, বিকেলের দিকে খাবে। ঠিক আছে, ঠিক আছে, কি
ঘি উঠে।
চলো, বাই বাই, টাটা, ভালো থেকে সবাই। চল বাইরে যাই আগে, বাপরে গরম লেগে গেল গো বন্ধুরা, আমার গরম লেগে গেল সত্যি। ফ্যান বন্ধ করে করে কাজ করি না, আসলে গরম লেগে যায়। ও কি আরাম, স্বর্গ সুখ যদি কোথাও থাকে তো এখানে, স্বর্গ সুখ যদি কোথাও থাকে তো এখানে, আসলেই তাই এই পৃথিবীতে। চলো তো আর কি, এটাই পোস্ট করব তোমাদের সাথে, একদম তাজা তাজা রবিবারের ঘটনা রবিবারেই। চলো ভিডিওটা এডিট করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাবাই।